তোলপাড় রাজ্য রাজনীতি, বাংলায় পাঁচটি আসনে পাবে না বিজেপি। জারভিসের রিপোর্টে তীব্র চাঞ্চল্য গেরুয়া শিবিরের অন্দরে। একুশের ভোট যুদ্ধে ভরাডুবির পর থেকেই শনির দশা শুরু হয়ে গিয়েছে বঙ্গ বিজেপিতে। দলত্যাগের হিড়িক আদিনব্য দ্বন্দ্ব তো ছিলই, চব্বিশের লোকসভা নির্বাচনের আগে শিকোয়ে উঠেছে তাদের সংগঠনেরও। সেই বেহাল দশার ছবিটাই বেআপ্রু হয়ে পড়েছিল খাস কলকাতার বুকে ধর্মতলায় অমিত শাহের সভা সুপার ডুপার ফ্লপ হওয়ায়। তবে তারপরেই দেশের তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়ের মুখ দেখে হতাশা কাটিয়ে উঠতে চাইছিল বঙ্গ বিজেপি। কার্যত বাংলার রাজনীতির উঠোনে অক্সিজেন খুঁজতে নেমে পড়েছিলেন সুকান্ত শুভেন্দুরা। কিন্তু এমন অবস্থায় বেসরকারি ভোট কুশলী সংস্থার রিপোর্টে শঙ্কিত বঙ্গ বিজেপি। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, মুম্বাই কেন্দ্রিক ভোট কুশলী সংস্থা Jarvis technology and consulting private লিমিটেডের রিপোর্ট নাকি বলছে বাংলায় বিজেপি পাঁচটি আসন জেতার মতো জায়গা নেই। প্রসঙ্গত, সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের উপর থেকে ভরসা হারিয়ে চব্বিশের ভোটের আগে জারভিসের হাতে বঙ্গ বিজেপির নির্বাচনী ব্যাটন তুলে দিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। রাজ্য জুড়ে সংস্থাটি তাদের কাজ করতে শুরু করে দিয়েছে বলে এমনটাই খবর। এমনকি তারা একটি সমীক্ষার রিপোর্টে তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার হাতে। আর তাতে বলা হয়েছে, চব্বিশের ভোটে বাংলায় পাঁচটি আসনও পাওয়ার জায়গা নেই পদ্ম পার্টি। যেখানে শাহ বাংলায় পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন, কানা ঘুষে শোনা যাচ্ছে রিপোর্টে বাংলায় বিজেপির দুর্দশার জন্য বেশ কিছু কারণ তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, বাংলার বুকে তৃণমূল সরকার যে সমস্ত আর্থসামাজিক প্রকল্প চালু রেখেছে তাদের রাজ্যের ছয় কোটি মানুষ উপকৃত হয়েছে। তারা কোনোভাবেই চান না এই সব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাক। পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখার ঘটনা। মানুষ বিজেপির উপর চরম ক্ষুব্ধ।